নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন রাজ্য সরকার। আপনি বা আপনার পরিবারের কেউ যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি পেয়ে থাকেন বা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন আবেদনগুলির কাজ কবে থেকে শুরু হবে, কত টাকা করে পাবেন এই প্রতি মাসে, কারা কারা পাবেন এই লক্ষ্মীর ভান্ডারের টাকা এবং যারা আগে থেকেই লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তাদের জন্য কি নতুন আপডেট দিয়েছে রাজ্য সরকার। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা হয় এই জনপ্রিয় প্রোগ্রাম এখন আরও রমরমিয়ে চলবে। আরজিকর হত্যাকাণ্ডের অব্যাহে আরও বড় সুখবর নিয়ে এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এই প্রকল্পের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। এতদিন বাজেটের আগে পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রোগ্রামটি জেনারেল মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলাদের জন্য এক হাজার টাকা করে মাসিক ভাতা প্রদান করত। তবে এ বছর লোকসভা নির্বাচনের আগে সেই ভাতা বাড়ানো হয়েছে। এখন জেনারেল মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পান, যেখানে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। একদিকে রাজ্যে আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে অনেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না নেওয়ার কথা বলছেন। মহিলাদের রাত দখল নিয়ে গুঞ্জন উঠেছে যে পঁচিশ থেকে ষাট বছর বয়স পর্যন্ত আর একেবারেই এক হাজার টাকা কিংবা বারোশো টাকা করে দেবে না রাজ্য সরকার। কল্পনা দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতিতে দিন আনা দিন খাওয়া মানুষের হাত মাথায়। পুজোর মুখে এমন বিপদের চিন্তা বাড়ছে। এমন পরিস্থিতিতে সত্যটা জানালেন মুখ্যমন্ত্রী। স্কিমটি বন্ধ হওয়ার বিষয়ে সাম্প্রতিক কিছু গুজব সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত করেছেন যে লক্ষ্মীর ভান্ডার অব্যাহত থাকবে। তিনি ঘোষণা করেছেন যে এই স্কিমের জন্য নতুন আবেদনগুলি আগামী ডিসেম্বর থেকে প্রসেস করা হবে। তিনি আরও উল্লেখ করেছেন যে সরকার রূপশ্রী এবং কন্যাশ্রীর মতো অন্যান্য কর্মসূচির সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারেও ষাট হাজার কোটি টাকা ব্যয় করেছে। লক্ষ্মীর ভান্ডার থেকে বাংলায় দু কোটিরও বেশি মহিলারা উপকৃত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন যে প্রকল্পটির অধীনে যে কোনো মুলতুবি পেমেন্ট থাকলে তা পুজোর উৎসবের পর বিতরণ করা হবে। তিনি আরও বললেন, ডিসেম্বর থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদনের কাজ শুরু করব। আমরা ইতিমধ্যে এই প্রকল্পটির মাধ্যমে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে আমরা ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা প্রদান করেছি। এরই পাশাপাশি বাংলার বাড়ি, বিধবা ভাতা সহ অনেক কিছুই দেওয়া হবে ডিসেম্বর থেকে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার।
তো এখনও পর্যন্ত রাজ্য সরকারের দেওয়া আপডেট অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি বন্ধ হচ্ছে না, এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং যারা নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের কাজ আগামী ডিসেম্বরের মধ্যে শুরু হয়ে যাবে এবং জানুয়ারির দিকে কিন্তু আপনারা টাকাও পেয়ে যাবেন। তো এখনও পর্যন্ত রাজ্য সরকারের দেওয়া আপডেট অনুযায়ী এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।